নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আমাদের রান্নাঘরের পেছনে একটা কুমড়ো হয়ে আছে, সেই কুমড়োটা দিয়ে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা দারুণ মিষ্টি রেসিপি করে দেখাবো। আর এই যে আমার রান্নাঘরে ছোট্ট অতিথি চলে এসেছে, ওকে নিয়েই আজকে নেমে পড়েছি ভিডিও করতে। তো এবার চলুন কুমড়োটাকে এবার কেটে নিয়ে আমরা কুমড়োটা দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি করে দেখাবো। মুখ থেকে সরাও, ভাইকে নেবে। এটা আমাদের অনেক দিনের পুরানো মুরগি ঘর ছিল, এখানে অনেক বড় বড় লড়াইয়ের মুরগি থাকতো। আর এই যে দেখুন সেই মুরগি ঘরের চাল বয়ে একটা গাছ উঠেছিল, একটাই গাছ, তাতে একটা খুব সুন্দর পাকা কুমড়ো ঝুলে আছে। আজকে এই কুমড়োটাই নেব, এছাড়া আর কোনো কুমড়ো নেই, সব ফুল হয়ে নষ্ট হয়ে গেছে। হাত দিয়ে কুমড়োটাকে ভেঙে নিলাম। আর দেখুন কুমড়োটা মনে হয় মিষ্টি হবে। এদিকে দেখুন লাল পিঁপড়ে কেমন খাওয়া শুরু করে দিয়েছে কুমড়োটাকে। আর কিছুদিন গেলে হয়তো আরো কিছু হয়ে যেত। দারুণ মিষ্টি হবে, গাছে এতটা পেকেছে মানে ভালোই মিষ্টি হবে। তো এই কুমড়োটা দিয়েই আজকে মিষ্টি বানাবো। কুমড়োর তরকারি তো সবসময় খেয়ে আসছি, একটু অন্যরকম ট্রাই করতে গেলে কিন্তু ভালোই লাগে। শিবম এসো। কুমড়োটা কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার কুমড়োটা কেটে দেখা যাক যে কতটা কালার এসেছে। যেহেতু গাছেই পাকা, কোনো বাড়ি কোনো রকম ভাবে রাখেনি, বাড়িতে রাখলে হয়তো একটু কালার আসতো, কিন্তু গাছ থেকে সোজা নিয়ে চলে এসেছি, পিঁপড়ে খেয়ে নিচ্ছে বলে। কুমড়োটা কিন্তু খুব নিরেট, কোনো ফাঁকা নেই মনে হচ্ছে। দেখুন কুমড়োটার শ্বাসটা কতটা মোটা, আর মাঝখানে দেখুন একদম একটুখানি খুব নিরেট কুমড়ো আছে। এই কুমড়োটা কিন্তু খুব ভালো হবে আর মনে হয় মিষ্টিও হবে। এই কুমড়োটাকে এবার কাটবো। এই চালাটাকে আমি নেব। যেহেতু আজকে কুমড়োটা দিয়ে মিষ্টি বানাবো, তাই খোসাটা কিন্তু একটু মোটা করে ফেলতে হবে, কোনো রকম সবুজ রাখবো না। কি খাচ্ছ শিবম? ভালো খেতে? আর আমি যে মিষ্টি বানাচ্ছি তুমি খাবে না? খাবে না? আপনারা চাইলে কিন্তু কুমড়োটা একটু বড় করে পিস করেও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু ছোট কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, তার জন্য আমি একটু ছোট ছোট করেই কাটছি। বড় করে দিয়ে কিন্তু প্রেসারও সিদ্ধ করে নিতে পারেন। সবসময় কুমড়োর তরকারি ছেড়ে যদি এরকম একটু নিত্য নতুন কিছু ট্রাই করা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। আমি আজকে খুব বেশি পরিমাণে মিষ্টিটা বানাবো না, তাই ঠিক এতটা পরিমাণে কুমড়ো আমি কেটে নিয়েছি।
আমাকে দাও,
কুমড়োগুলোকে দিয়ে এবার আমি সিদ্ধ করে নেব।
নাড়াচাড়া করবো তো।
কুমড়োটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই মিষ্টির ক্ষেত্রে কিন্তু কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। দেখুন কতটা নরমভাবে সিদ্ধ করেছি। এবার এগুলোকে তুলে নেব জল ছেঁকে।
খুব গরম আছে, তার জন্য আমি খুন্তি দিয়ে একটুখানি ভালো করে কুচে কুচে নিচ্ছি। আর দেখুন কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। দেখুন আমি এখনো কিন্তু হাত দিইনি, তাতেই খুন্তি দিয়ে মাখাতে মাখাতে কতটা সুন্দর মেখে গেছে। দেখুন, ঠান্ডা হলে তবেই একটু হাত দেবো। আজকে আমি যে মিষ্টিটা বানাবো সেটার ক্ষেত্রে কিন্তু কুমড়োটা একটু মসৃণ লাগবে, তার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর ছাঁকনির এইভাবে ঘষছি, ছাঁকনির পেছন দিয়ে দেখুন একদম মসৃণ হয়ে পড়ছে। এর ভিতরে কিন্তু যে কুমড়োর ভিতরে যে একটা সুতো সুতো মতো দেখা যায় সেগুলোর একদমই থাকবে না, কুমড়োটা খুব মসৃণ হবে। সমস্তটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে ছাঁকনি দিয়ে। কড়াটা পরিষ্কার করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ঘি। এখানে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে নিয়েছি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কুমড়োর একটা পিউরি মতো করে রেখেছিলাম সেটাই। এটাকে ঘিয়ের সঙ্গে ভালো করে ভাজতে হবে, নাহলে কুমড়োর যে একটা স্মেল থাকে তার জন্য কিন্তু ভালো লাগবে না। ঘিয়ের মধ্যে কিন্তু অনেকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করতে হবে, না হলে কিন্তু একটা গন্ধ বেরোবে, তখন কিন্তু আর মিষ্টিটা খেতে ভালো লাগবে না। অনেকক্ষণ ধরে ঘিয়ের মধ্যে কুমড়োটাকে ভেজে নিয়েছি। এখানে প্রায় 0.75 বাটি চিনি নিয়েছি, সেই চিনিটা দিচ্ছি। মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য একদম 1 চিমটি মতো একটু নুন দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রেখে দেওয়া কাজু বাদাম। এটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরেকটু ভালো আসবে। দেখুন একদম কিন্তু টাইট হয়ে গেছে। ভালো আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দিয়েছি খোয়া ক্ষীর। এবার মিশিয়ে নিতে হবে।
এবার একদম 2-3 ফোঁটার মতো একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি ভালো সেন্ট আসার জন্যে। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি এলাচ গুঁড়োর পরিবর্তে গোলাপ জলটা ব্যবহার করলাম। আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো একটা থালাতে। থালাতে সেট করে নেওয়ার জন্য আমি এখানে ঘি মাখিয়ে নিয়েছি। আর আপনারা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম জমে যাবে, তখন নর্মাল জায়গা রেখেও ঠান্ডা করতে পারেন বা ফ্রিজেও রাখতে পারেন। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এটা একটু সমান করে নিচ্ছি। কিন্তু এটা গরম আছে, এই গরম অবস্থাতেই একটু একটু করে কিন্তু সমান সমান করে নিতে হবে, তাহলে পরে মিষ্টির শেপটা ভালো আসবে। যতটা সম্ভব ততটা আমি একটু মসৃণ টাইপের করে দিচ্ছি। আমি দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে একটু একটু করে খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, কিশমিশ যে কোনো কিছু বসিয়ে দিতে পারেন, তাতে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আমার এটাকে সাজিয়ে নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি সেট করার জন্য একটু ফ্রিজে দিয়ে দেবো। মিষ্টিটা আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর দেখুন কেমন শক্ত হয়ে গেছে। ধারটা টিপেই দেখাচ্ছি, অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি পিস করব। দেখুন কত সুন্দর পিস করা যাচ্ছে, খুব ভালোভাবে এটা সেটিং হয়ে গেছে। ধারটা আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য, ধারটা কিন্তু পরে নিয়ে নেবো আবার। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপরে একটু খোয়া ক্ষীর ভালো করে দিয়ে দিচ্ছি। এর উপরেই আমি মিষ্টিগুলোকে রাখবো। দেখুন কুমড়ো দিয়ে ঠিক কতটা সুন্দর মিষ্টি হয়েছে। কাউকে যদি বানিয়ে খাওয়ান কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা কুমড়োর মিষ্টি।
তাতে
এবার আমি একে একে প্লেটের উপর সাজিয়ে নিচ্ছি।
মা আমাকে একটা দাও, আম্মা আমাকে একটা দেবে?
দেবো।
দাও আমাকে দাও। তুমি সব সাজিয়ে দিচ্ছ কেন? আমার
এটা আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়, যতটাই সুন্দর দেখতে লাগছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দাও দাও।
তুমি একটা খেয়ে দেখো শিবম কেমন হয়েছে। দাঁত দিয়ে কামড়ে খা, কাজু বাদাম খাও না। কেমন হয়েছে? ভালো হয়েছে?